আমি তাদেরকে আবারও চেষ্টা করে পরবর্তীতে যেন আরো ভালো ম্যাচ উপহার
এটা বাদ দিয়ে দিচ্ছি, তোরা শেষ করে বাদ যাও। আসসালামু আলাইকুম।
দর্শকদেরকে ভালো খেলা দেখাতে পারে।
প্রথমে আমি বলতে চাই, এ পর্যন্ত টুর্নামেন্টে যে কয়েকটি খেলা হয়েছে, এখন এটা হলো টুর্নামেন্টের শেষ খেলা, ফাইনাল খেলা। তো আপনারা ইতিপূর্বে ভালো খেলেই জয় অর্জন করেই আবার ফাইনালে অংশগ্রহণ করতেছেন। তো এই জন্যই সবাইকে ধন্যবাদ, দুই দলকেই। আরও বলতে চাই, খেলোয়াড়ের মধ্যে আচরণ সুলভ ব্যবহার কেউ করবেন না, বেশি কথা বলার চেষ্টা কেউ করবেন না। আর যদিও কোনো অভিযোগ থাকে, উভয় দলেরই ক্যাপ্টেন আছে, তাকে জানাবেন, ক্যাপ্টেনের সাথে আমার কথা হবে। এটা হলো আমার মেন কথা। আর খেলা মনে করো যে একটু বাড়া দিলাম, 25 25 50, শেষ খেলা যেহেতু, এই জন্য একটু ভালো নৈপুণ্যতা দেখাবেন, এটা হলো আমার কথা।
শেষ খেলা, শেষ ম্যাচ হিসাবে 10 মিনিট বাড়ানো হয়েছে।
এই বলে আমার কথা শেষ করছি।
রেফারির মানে সিদ্ধান্তের উপর দুই দলই সম্মান রাখবেন আমরা আশা করি, কারণ আমাদের এখানে তো কোনো পক্ষপাতিত্ব নাই, আমাদের স্বাগতিক কোনো দলও নেই। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হইতে পারে। হ্যাঁ, তো রেফারির সিদ্ধান্ত অনেক সময় দেখা যাচ্ছে।
আচ্ছা।